নরম বালিশে মাথা ছোঁয়াতেই চোখের পাতা গেল বুজে, তারপরেই গভীর ঘুম। আহা, এই স্বাদ কত মানুষের! এমন নির্বিরোধী সামান্য স্বাদই বা সবার পূরণ হয় কোথায়? ঘুম উড়ে যায় অচিন দেশে। কিভাবে ঘুমোনো যায় অনায়াসে? ইন্টারনেটে ছড়িয়েছে নানাবিধ টিপস। কেউ বলছেন এমন কিছু কাজ রয়েছে যা করলেই দশ সেকেন্ডে ঢলে পড়বেন ঘুমের দেশে। সত্যি কি তা সম্ভব? সত্যিটা বড় কঠিন। সব কিছু ট্রাই করেও অনেকে আমাকে জানায় যে ঘুম ঠিকমতো হচ্ছে না, শোয়ার পরও ঘুম আসছে না। তাই আপনি যদি চান শোবার পরেই সঠিকভাবে আপনার ঘুম আসুক এবং পুরো ঘুম টানা কমপ্লিট হোক, যাতে মাঝখানে ব্রেক না হয়, তাহলে আজকের ভিডিওটা চোখ রাখুন শেষ পর্যন্ত। আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। অ্যাকচুয়াল সত্যিটা কি জানেন? ঘুমিয়ে পড়া নির্ভর করে বায়োলজিক্যাল ক্লকের ওপর। খেয়াল করলেই দেখবেন রোজ মোটামুটি নির্দিষ্ট সময় আমাদের খিদে পায়, ঘুম ভাঙে, ঘুম পায়। ফলে রোজ নির্দিষ্ট সময় ঘুমাতে যাওয়ার অভ্যাস করলে ঘুম আসতে পাঁচ সেকেন্ডও লাগার কথা নয়। প্রশ্ন হলো, এর পরও কারো কারো ঘুম আসতে দেরি হয় কেন? কারণ তারা আসলে ঘুমোতেই চান না, বরং ঘুম দূরে সরাতে নানা ধরনের অস্বাস্থ্যকর কাজ করতে থাকেন। চা কফি খান, কেউ করেন ধূমপান, কেউ মোবাইলে রিলস দেখেন, কেউ কেউ টিভি মোবাইলে সিনেমা নয়তো ওয়েব সিরিজ চালিয়ে দেন। এভাবে ঘুমের সময়টা পিছোতে থাকে। যখন অনিদ্রা একটা গুরুতর সমস্যায় পরিণত হয়, ঘুম আসছে না বলে অভিযোগ করতে থাকেন। ঠিক কারা করেন এই অভিযোগ? একটা বাচ্চা কখনোই বলে না ঘুমের সমস্যা হচ্ছে, কিংবা ক্লাস টেন টুয়েলভের ছেলে বা মেয়েকে দেখুন, সারাদিন রোদে রোদে ঘুরে টিউশন পড়ে স্কুলে যায়, খেলাধুলা করে, সন্ধ্যের পড়া শেষ হতে না হতে ঢুলতে থাকে। আবার যারা রোজ গায়ে রোদ লাগিয়ে ঘাম ঝরিয়ে কাজ করে, তারাও অনিদ্রার অভিযোগ করে না। বেশিরভাগ সমস্যাটা দেখা যায় শীততাপ নিয়ন্ত্রিত অফিসের ডেস্কে বসে কাজ করা কর্মীদের। তারা তো গায়ে রোদ লাগানোর অবকাশই পান না। আসলে রোদে খানিকটা সময় কাটালে শরীরে সন্তোষজনক মাত্রায় মেলাটোনিন হরমোন তৈরি হয়। মেলাটোনিন ঘুম আসতে সাহায্য করে। সারা পৃথিবীতে নিরাপদ ঘুমের ওষুধ হিসাবে আজকাল মেলাটোনিনের ব্যবহার হচ্ছে। তবে চোখে কত দ্রুত ঘুম নেমে আসছে তা নিয়ে আলোচনার বদলে বরং আলোচনা করা উচিত ঘুম কতক্ষণ স্থায়ী হচ্ছে তা নিয়ে। ঘুম গভীর হবে কি হবে না বা দীর্ঘ সময় স্থায়ী হবে কি হবে না তা নির্ভর করে মানসিক স্থিরতা ও শারীরিক সুস্থতার ওপর। উৎকণ্ঠায় ভুগলে বা অসুখ থাকলে দ্রুত ঘুম এলেও বেশিক্ষণ স্থায়ী হয় না। তার নানা নেতিবাচক প্রভাব শরীরেও পড়ে। যেমন কম ঘুম হলে স্মৃতিশক্তি সঠিকভাবে কাজ করে না, দ্রুত সিদ্ধান্ত নেওয়া ও বিচার বিশ্লেষণ করা সম্ভব হয় না, শরীরের সক্রিয়তা কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতাও হ্রাস পেয়ে যায়। তাই ভালো ঘুমের জন্য রইল জরুরি টিপস। রোজ নির্দিষ্ট সময় ঘুমোতে যান, হালকা ডিনার করবেন, ভর্তি পেটে ঘুমোতে গেলে নিদ্রার সমস্যা হতে পারে।
গরমের দিনে রাতে শোয়ার আগে গা ধুয়ে নিন, আরাম পাবেন, দ্রুত ঘুম আসবে। সন্ধ্যা ছটার পরে কোনোভাবেই চা কফি পান করবেন না। নব্বই শতাংশ জল পান সন্ধ্যে সাতটার মধ্যে সেরে নিন। রাতে বেশি জল পান করলে বারংবার প্রস্রাবের বেগ আসবে, ঘুমও ভাঙবে। অনেকে বলেন রাতে দুপাত্তর না খেলে ঘুম আসে না। সত্যিটা হলো মদ্যপান গভীর ঘুমের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। ঘুমোতে যাওয়ার অন্তত আধ ঘন্টা আগে মোবাইল বা টিভি দেখা বন্ধ করুন। আগে বাড়ির মেয়েরা ঘুমোতে যাওয়ার আগে গা ধুয়ে পরিষ্কার ও কাঁচা সুতির পোশাক পরতেন, চুল আঁচড়ে বেঁধে নিতেন, মুখ পরিষ্কার করে মাখতেন ময়শ্চারাইজার। এভাবে প্রসাধনী ব্যবহারের মাধ্যমে ছোট্ট করে নিজের যত্ন নেওয়ার অভ্যাস খুব বৈজ্ঞানিক ছিল। অভ্যাসটি মন শান্ত করতে সাহায্য করত, ঘুম আসার ক্ষেত্রে উপকার হতো। এই অভ্যাস ফিরিয়ে আনতে পারেন। শুয়ে পড়ার আগে বিছানায় আরাম করে বসে মিনিট পাঁচেক চোখ খুলে বা বুজে লম্বা লম্বা নিঃশ্বাস নিন ও ছাড়ুন। স্নায়ু শান্ত হবে, উৎকণ্ঠা কাটবে, দ্রুত ঘুম আসবে। শুয়ে পড়ার পর পনেরো মিনিটের মধ্যে ঘুম না আসলে জোর করবেন না, বই পড়ুন। রোজ ঘুমোতে যাওয়ার আগে ঘর অন্ধকার করে একটা হালকা ইনস্ট্রুমেন্টাল মিউজিক চালান কিংবা মজার বই পড়ুন। এই অভ্যাসে ব্রেনের কাছে বার্তা যাবে এই ব্যক্তি এবার ঘুমোতে চাইছেন। রাত্রে ফোনে কথা বলবেন না, ফোনে কথা বললে ব্রেনের কাছে বার্তা পৌঁছায় যে এই ব্যক্তি ঘুমোতে চাইছে না। রোজ সকালে বা বিকেলে একটি exercise করুন। দুপুরে কোনোভাবেই ঘুমোবেন না, তবে দশ মিনিটের ন্যাপ নিতে পারেন। তাহলে আর কি, আজ থেকেই অভ্যাসগুলো করা শুরু করে দিন আর দেখুন শোবার সাথে সাথেই আপনার ঘুম আসছে কিনা আর ঘুমটা স্থায়ী হচ্ছে কিনা। আর এই ভিডিও দেখে আপনার যদি কোনো উপকার হয় তাহলে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। আমি Rudra Shee, professional wellness coach, বিগত চোদ্দ বছর ধরে মানুষকে হেল্প করছি কি করে শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকতে হয়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।